Hello everyone, welcome back to my channel this is Susmita lifestyle. আজকের আমি ভিডিওটা রাস্তাতেই স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তাতে দুজনে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি I hope তোমরা থাম্বনেল দেখে ক্যাপশন দেখে বুঝে গেছো। তো এখন দেখছো একটা কিউট পাপ্পি, ও খুব কিউট রাস্তায় ঘুরছিল। ওকে আমি নেমেই গাড়ি থেকে নেমে ওর ভিডিও একটা তুলে নিলাম। নিয়ে আমরা পেট্রোল পাম্পে থেকে তেলটা ভরে নিয়ে এখন তোমাদের দাদা ভাইয়ের গাড়ির ইন্স্যুরেন্সটা এক্সপায়ার হয়ে গেছে, ওটাকে রিনিউয়াল করার জন্য ওখানে গেলাম। গিয়ে এখন দুজনে আস্তে আস্তে রাস্তা দিয়ে যাচ্ছি।
I'm sitting here wondering,
এখন আমরা ফাইনালি চলে এলাম পাটুলিতে। পাটুলিতে এখন আমরা সন্ধ্যাবেলা এখন ঘুরতে এসেছি। একটা রিলেটিভদের বাড়িতে গেছিলাম, তো ওখান থেকে আসার পথেই ভাবলাম একটু ঘুরেই যাই। তো তোমাদের দাদাভাই এখন স্কুটিটা দাঁড় করিয়ে পার্কিংয়ে রেখে দিল। এখন দেখছো যে দোকানগুলো ওখানে থাকে, সবাই নিশ্চয়ই গেছো ওখানে। তো দোকানগুলো আমি এখন দেখে বসছি। এই সময় আমার প্রচুর হেডেক হচ্ছিলো, মাথা যন্ত্রণা করছিল। তখন আমি তোমাদের দাদাভাইকে বললাম একটা চা বা কফি কিছু একটা নিয়ে নাও। তো নচিকেতার থেকে দোকান থেকে একটা নিয়ে নিল, চা নিয়ে নিল। এই যে দেখো তোমরা মেনুটা দেখে নাও কোনটা কী প্রাইস রয়েছে। এখন ওখানে বসে পড়েছি আমি। ওখানে বসার মানে জায়গা পাওয়া খুবই টাফ। আমি আপাতত পেয়ে গেছি, সাকসেসফুল হয়েছি। তো এখন দেখছো আমাদের চা চলে এসছে, এখন দুজনে খাবো। তোমাদের দাদাভাই খেয়ে বলছে ভালো, তো আমার তো দারুণ লাগে চা খেতে। তো খেয়ে নিলাম, নিয়ে মাথাটা পুরো ছেড়ে গেছে, মারাত্মক ছিল চাটা। তো এখন আমি একটু কাঁধে মাথা দিয়ে শুচ্ছি আর ও একটু দেখছে। আমি ওকে বলছিলাম যে হচ্ছে গিয়ে দেখবে না, ওদিকে তাকাও। তো ওকে বলে দিলাম হাই বলো। ও দেখো তোমাদের দাদাভাই হাই করছে। এখন আমরা চারিদিকটা একটু হাঁটবো, যেহেতু এক জায়গায় বসে থাকতে বিরক্ত লাগে। সবাই কীভাবে বসে থাকে জানি না, আমার খুব বিরক্ত লাগে। তো এখন আমি চারিদিকটা এখন ঘুরে টুরে নিচ্ছি। নিয়ে আমার মনে পড়লো হঠাৎ করে আমার রিলস বানাতে হবে। তো একটা রিলস বানাতে গেলাম, হঠাৎ করে একটা মাসি চলে এলো, এসে তোমাদের দাদাভাইয়ের কাছ দিয়ে টাকা চাইছিলো। তো আমি তো হেসে উঠলাম। তো বললো এখন দে, এখন দে। ও বললো না, আমরা রিলস করে নিয়ে দেবো। তো বলার পর আমরা রিলস আবার ফের স্টার্ট করলাম। দেখো তোমরা।
क्यों आगे पीछे डोलते हो भंवरों की तरह, क्यों देखते हो मुझको यूं बेसब्रों की तरह, क्या मेरे दीवाने हो।
তো আমাদের রিলসটা ফাইনালি কমপ্লিট হয়ে গেল। তোমার দাদাভাইয়ের কথার কথাই রেখেছে যে গিয়ে বললো, দেখো আমি তো বললাম পালাবো না, এ নাও তোমার টাকাটা তুমি নাও, বলে হাসতে হাসতে যাচ্ছে। খুব ভালো মেন্টালিটির মানুষ একটা। তো আমি তারপরে দেখলাম একটা দাদু দিদা কি সুন্দর পার্কের মধ্যে বসে আছে, এত ইয়াং জেনারেশনের মধ্যে ওনারা বসে আছে, দেখে খুব ভালো লাগছিলো। তখন তোমাদের দাদাভাইকে আমি বললাম যে দেখো আমরাও কিন্তু বয়সকালে এসে এরকম বসে থাকবো। তখন দুজনে বলে ওই হাসছিলাম। তারপরে এই যে লেখা আমার ভালোবাসার পাটুলি। তো এখন চারিদিকটা আমরা ঘুরছি, তো তোমরা দেখো আমরা ঘুরছি, তার মধ্যে আমরা দুজনে গল্প করছি যে এরপর কি খাওয়া যায়। তখন তোমাদের দাদাভাই বলছে এরপরে দেখছি কি খাওয়া যায়, চলো একটা মকটেল খাওয়াবো তোমাকে, আর কিছু ভাজা পোড়া দেখো তুমি যেটা বলবে সেটাই খাওয়াবো বলেই হাসছে। আমি তাই তাই আমি যেটা বলবো সেটাই খাওয়াবো। এই যে আমাদের একটা মিনি হাওড়া ব্রিজ, দেখে নাও তোমরা। তারপরে আমাদের বেঙ্গলি রিচুয়াল যেগুলো সেগুলো সব ছবি দেওয়া আছে দুর্গাপুজোর। এই যে যাচ্ছে কটন ক্যান্ডি। তখন আমরা চারিদিকে ঘুরলাম। এখন চলে এসেছি আমরা এই দিদিটা স্ন্যাক্সের দোকানে। তো এখান থেকে আমরা স্ন্যাক্স দেখছিলাম, তো ওইগুলো আমার বেশি ভাজা পোড়া খেতে ভালোবাসি না। তো তোমাদের দাদাভাইকে বললাম একটা পনির রোল নিয়ে নাও, তো একটা দুজনের জন্য দুজনের দুটো পনির রোল নিয়ে নিল। এই যে নিয়ে আসছে, তো রোলটা নিয়ে আসলো। রোলটাও মোটামুটি ভালো ছিল, খুব ভালো এমন না, ভালো ছিল, খাওয়ার মতো ছিল। তো খেলাম, হ্যাঁ ভালো, তোমার দাদাভাই ভালো লাগছে, আবার দেখাচ্ছে ভালো। এরপরে আমরা একটা খাবো মকটেল, যেহেতু সারাদিন হাঁটাহাঁটি করে খুব মানে গলা টলা শুকিয়ে গেছিলো, একটা খাবো আমরা ব্লুবেরির মকটেল। এটা তোমরা এসে ট্রাই করতে পারো, যে যে ওখানে যাবে এই দিদিটার দোকান থেকে। মারাত্মক খেতে ছিল, খুবই সুন্দর, মারাত্মক বলতে মানে ওটা তুলনা হয় না, খুবই সুন্দর খেতে ছিল। তো তোমরা দেখো কীভাবে দিদিটা বানাচ্ছে। প্রথমে 4 কুচি লেবু দিয়ে দিল উনি, তারপরে ব্লুবেরিটা দিল, দেওয়ার পর বরফ দিল, দেওয়ার পর এবার এটা মনে হয় যতটা সম্ভব সুগারের সিরাপ দিল, দেওয়ার পর উনি এক ছিপই দিয়েছে। তারপরে ভালো করে শেক করে নিয়ে এই যে দেখো চারিদিকটা আমি দেখাচ্ছি, তান্দুর ঝুলছে, আর এদিকে এই যে মাটকা মোমো রয়েছে। এরপর দিয়ে দেবে সোডা, তারপরে উনি আবার দিয়ে দেবে ওর মধ্যে 7 আপ দিয়ে দেবে, দিয়ে ভালো করে শেক করে আমাদের রেডি হয়ে গেছে। আমাদেরকে দিয়ে দিল, আমরা দেখলাম কমপ্লিট হয়ে গেছে। দেখতেও খুব সুন্দর ছিল, মফ কালারের ছিল, হাফ মফ ছিল, হাফ জাম কালার, হাফ হোয়াইট ছিল। আমি তো খেয়ে বললাম দেখো, শুধু খেয়ে দেখো। তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড খেয়ে বললো সত্যি খুব সুন্দর, সত্যি সত্যি খুবই সুন্দর ছিল। তোমরা এসে একবার অন্তত ট্রাই করে দেখো। এটা প্রাইসও বেশি নেয়নি, 80 টাকায় নিয়েছে। দারুণ ছিল, পুরো রিফ্রেশ হয়ে গেছিলাম একদম, পুরো ফ্রেশ ছিলাম মানে খাওয়া দাওয়ার পর ওটা। এরপরে হাঁটতে হাঁটতে আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এবার বাড়িতে যাওয়ার সময় একটা খবর এসছে যে আমাদের এমার্জেন্সি এক্ষুনি হসপিটালে যেতে হবে। তো কী কারণে হসপিটালে যাচ্ছি, কী বৃত্তান্তে যাচ্ছি, এটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তা দেখছো এখন তাড়াহুড়ো করে আমরা দুজনে বেরিয়ে গেছি হসপিটালে যাওয়ার জন্য। তো এখন হসপিটালের দিকেই যাচ্ছি, রওনা দিচ্ছি, তারই মধ্যে ভিডিওটা করে নিলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, হসপিটালে কী করলাম, তো কী জন্য গেছিলাম, তো এইটা দেখার জন্য তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much সবাইকে। আর সবাই প্লিজ সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.